একটা করে লাইক দিবেন, একটা করে কমেন্ট করবেন। আসছি বিক্রমপুরে বেড়াইতে আসছি, তাই আপনাকে দেখাচ্ছি। ওটা কি, ওটা কি? ওই যেটা স্কুল?
ওটা প্রাইমারি স্কুল।
আপনি খালি বর্ষাকালে যে মাছ ধরেন না?
আমি ওখান থেকে মাছ ধরুন পৌষ মাস পর্যন্ত।
ও।
পৌষ মাস পর্যন্ত মাছ ধরুন। পৌষ মাসে যাইয়া হলো পৌষ মাস, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, 4 মাস এমনি টুকিটাকি কাম।
পানির এলাকা, মাছের এলাকা, ঠিক না এটা? আনার বিলে এখন কি অবস্থা? মানে ওই বালি বুলি ভরাট মরাট করে কি ই করে লাইছে নাকি?
কোনটা?
আনার বিল জেনে ই হওয়ার কথা ছিল।
আড়াল বিলি তো আছে ওখানে বর্তমান। তুমি বর্তমান আড়াল বিলি আছো। যে আড়াল বিলি এয়ারপোর্টের কথা ছিল, এটা না?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে আড়াল বিলি আছো, এই আড়াল বিলটা আইতাছি একটু সামনে যাই।
মানুষ তো কাটাই দিল। মানুষ তো ফিরেই দিল শেখ হাসিনারে।
তাইলে?
ওই বেরিয়ে দিল না।
মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে না। ওই মামলা হন্তেরই চলমান আছে। আড়াল বিলের মামলা হন্তেরই চলমান আছে।
এ, মাছ ধরতেছে নাকি? পোনার জাক? কি পোনা? হ্যাঁ?
কালা কালা পোনা।
কালা কালা পোনা?
হ্যাঁ।
পোনা ধরে না? পোনা ধরা ভালো না? বড় মাছ ধরবি, খালি বড় মাছ। বাবা, ওই দেন, কত বড় মাছটা। শোলটা কি, শোলটা কি? ওই দেন, কিন্তু মাছের এলাকা, বাবা রে।
দুদিন আগে মাছ মনে করো টেরা দা কোবায় কোবায় মাছ।
হ্যাঁ হ্যাঁ
আমার বড় বলা মনে করো ভেজাল খাওয়াইছে, তার বাদে গেছে যে 7 কেজি না 8 কেজি মাছ হয়ে।
টেটা দেখো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আরে এই যে এইবারে একজনে ৫,৫০০ টাকা বেচ টেরা দা কোবায়। মানে কি মাছ মনে করো, এই বড় বড় মাছ। এদিকে আজকাল দুদিন এরা মাছ কম পাইতেছে।
আমি বন্দি কারাগারে। প্লিজ ভাই একটা করে লাইক করেন, কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আসছি আনার বিল দেখিতে, প্লিজ আপনাকে দেখাচ্ছি শুধু বিল আর বিল। আপনাকে জায়গার না হলো লম্বা, আমাকে জায়গার নাও একটু ছড়াই না। নাও নিয়ে আসতাম, মানে
কে
ভালো লাগতেছে নাও।
নৌকা দেয়া, নৌকা দা বাইরে মানে ঘুরতে ভালো লাগতেছে, ভালো লাগবো,
হ্যাঁ ভালো লাগবে কি
নৌকা ঘুরে না, নৌকা নৌকা তো করবা, বিলে যা করবা বিল। কিলো খাইতে পারছ, খাইতে পারছ তোর লগে? ও ছোট না তোর? শুনলাম না।
হ্যাঁ তুই যে একটু আগে দরকার করে আমরা ওই জন্য তো শুনলাম।
আর রইছ তোর আয় কাইজা করিস না রে।
হ্যাঁ তোমার ভাই না?
কিরে শুভ, খেত কোবাইতেছ? কোদাল দা, কোদাল কো? ভাত খাইছ নি?
এই যে এই দোকানটা না,
হ্যাঁ আইলাম।
তাকে বানাইছে ব্রিজে থেকে একটু ঘুরে আসে, দাঁড়ান যা বসেন, আসতেছি ব্রিজটা।
প্রিয় বন্ধুরা, আমি আসছিল মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা এবং এই গ্রামের নাম হলো পুটিমারা গ্রাম। পুটিমারা গ্রামে এখানে শুধু বিল আর বিল, যে বিলের নাম আছে আনার বিল। এখানে বহু আগে 10 থেকে 12 বছর আগে এয়ারপোর্ট হওয়ার কথা ছিল এই বিলে। দুঃখের বিষয় তারপর আর হয়নি। এখানে মাছ প্রচুর, নদীতে চারপাশে শুধু পানি আর পানি এবং মাছে ভরপুর। এখানে আমার বাইরে প্লিজ ভাই ব্রাদার একটা করে লাইক then please. অনেক কষ্ট করে লাইভ করতেছি এবং কি আমি তো অতটা আপনাদের মতো প্রতাপশালী না, আপনাদের মতো এত সুন্দর করে গুছায় কথা বলতে পারি না, কিন্তু চেষ্টা করি। আশা করি আপনাদের সাথে কথা বলতে বলতে হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ। প্লিজ একটা করে লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনাদের সাথে আপনাদের মাঝে যেন থাকতে পারি সেই মনোমানসিকতা তৈরি করে দেন। দেখছেন জায়গায় মাছ প্রচুর। শুনলাম কয়দিন আগে টেটা মানে জুতি দিয়া দিয়া অনেক বড় বড় মাছ এ জায়গা ধরছে। এখন জোয়ার তো, এখন মাছ কম পাওয়া যাইতেছে। আমরা যার বাসায় আসছি সে তার বড় ভাই মাছ ধরে, বেশাল পাইতা মাছ ধরে। তার বললাম আজকে বেশাল পাততেন কিনা, সে বলল আজকে আর পাতবো না, গাঙ্গে জোয়ার তো বর্তমানে পানি বাড়তি, এখন মাছ পড়ে না, যখন পানি টান দিবে তখন প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। তো জিজ্ঞেস করলাম কত টাকার মাছ বিক্রি করেন প্রতিদিন? কয় কোনো ঠিক নাই, কিন্তু 2000-এর নিচে সে নামে না। 2000, 3000, 5000, 7000, 10,000, এক রাত দিয়ে দিন দিয়ে মাছ ধরলে 5-10 হাজার টাকা মাছ বিক্রি করতে পারে। প্লিজ ভাই একটা লাইক দেন, কমেন্ট করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি আসছি বিক্রমপুরে, মুন্সিগঞ্জ জেলা, আনার বিল দেখার জন্য। এখানে আমার বাইরে বাড়ি। যাই হোক, আমি চেষ্টা করতেছি আপনাদের ভালো ভালো জিনিস দেখানোর জন্য চেষ্টা করবো। এখন যাবো একটা দোকানে চা খাইতে।
আমার তোমার দরকার না, আমার তো অন্য লাইট আছে, আমার দরকার।
আসছি বিক্রমপুরে, আসছি বিক্রমপুরে, ভালো লাগছে এখানে এসে। চা খাচ্ছি, কফি খাচ্ছি,
ধরন দিয়া ভিডিও, ধরন দিয়া ভিডিও করতে।
এখানে বসেছি।
এই গান তারা জোর না লাগে। এই সবই হলো মোবাইলের গান।
গাহি নয় তো, ও না খড়কি গাহি।
খড়কি না কোষা
না খড়কি।
কত বড় দেখা যায়।
খড়কি একটা 100 আছে পাবনা, হ্যাঁ 100 আছে।
তাই
প্রিয় বন্ধু, কমেন্ট করেন,
খড়কি বড় সবচেয়ে পাবনা 110 দিকে আছে।
প্লিজ কমেন্ট করেন, কথা বলি।
এটা যাইতেছে মনে হয়, যাইতেছে।
যাইতাছে,
খড়কি
বলে একসাথে কম হইব না।
খড়কি 100 আছে।
ও আমাকে না ই হবি তো, হ্যাঁ
আইনো বলে সিবা হাকা বাসা
অনেক দরকার আছে রে।
এটি এক এটি এক কথা এটি আর
এক পাতের
খড়কি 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 নৌকা এমন।
খুললে যাবে আরে
খড়কি নৌকা মিয়া, খড়কি দেখছো বয়স হয়েছে ঠিক নেই।
আরে খড়কি না বেড়া, খড়কির মাথা তিনটা ব্যাট থাকবে।
এটা গাইছে বড়, গাইছে বড় এটা।
গায়ের মতো নৌকায় মাথাটা
খড়কি নৌকা,
যেমন আমাদের গায়ের মাথা থাকবো আর মাথার সামনে এটা ছোট।
এটা গাহি নৌকা, এটা গাহি অরিজিনাল গাহি, এটা খড়কি হয় কেমনে?
না না গাই ওই এটা আরেক জাত, মানে আমার মতো।
এটা অগত ওইটা অঙ্গ এলাকার ওইটা।
গাহির আগা বাসা থাকবো কতটা?
আমাকে যে গাহি কিনে নৌকা।